সিদ্ধান্ত স্বরূপ বলি, দেখবেন আমাদের বাঙালি ভক্তরা বিভিন্ন জেলায় বিভিন্ন যে বাঙালি ভক্ত আছে, বিশেষভাবে বাংলার মাটিতে কিন্তু রাধাকৃষ্ণের লীলা কথাটাই বেশি প্রচার আছে। সেইভাবে কিন্তু গৌর কথার প্রচার নেই, চৈতন্য লীলা ভক্তচরিত কথা প্রচার নেই। কিন্তু ঠাকুর মহাশয় পরবর্তীকালে এসে এই দুর্দশা দেখে তিনি সিদ্ধান্ত দিলেন পদাবলীতে। কি সিদ্ধান্ত দিলেন? তিনি লিখলেন, গৌরাঙ্গেরও সঙ্গীগণে
গৌরাঙ্গের সঙ্গীগণে
নিত্য সিদ্ধ করি মানে,
নিত্য সিদ্ধ করিমানে
সে যায় ব্রজেন্দ্র সুতপাস
সে যায় ব্রজেন্দ্র সুতপাল শ্রী গৌরমণ্ডল ভূমি
শ্রী গৌর মণ্ডল ভূমি, যে বাজানে চিন্তামণি
জীবা জানে চিন্তামণি
তার হয় ব্রজভূমে বাস।
তার হয় ব্রজভূমি বাস।
শুনলেন সবাই সিদ্ধান্ত? কথার অর্থটা বুঝলেন? তিনি বললেন, যারা যারা রাধাকৃষ্ণের লীলা কথা শুনছেন, যারা যারা রাধাকৃষ্ণের যুগল ভজন করছেন, মাধুর্য সাধন করতে গেলে আগে গৌরমণ্ডলী নিয়ে আপনাকে ধ্যান করতে হবে। গৌরমণ্ডলী কে? কারা কারা? এক এক করে গুনুন। 6 গোস্বামী পাদ, দ্বাদশ গোপাল, 64 মহন্ত, অষ্টকবিরাজ, অষ্টব্রহ্মচারী। আজকে কোথাও দেখাতে পারেন 6 গোস্বামী পাদের জীবনী কথা নিয়ে সেখানে আলোচনা হচ্ছে? 64 মহন্তে কোনো এক মহন্তের কথা আলোচনা হচ্ছে? হয় না। এমনকি অনেক মানুষ আছে 6 গোস্বামী পাদ এইটুকু জানে, কিন্তু 6 গোস্বামী পাদের মধ্যে 6 জন যে বৈষ্ণব, এরা কি সবাই কি বাঙালি বৈষ্ণব? এর মধ্যে কি কেউ অবাঙালি আছে? এটাও জানে না। আজকের সভায় দাঁড়িয়ে আমি এইভাবে উপস্থাপনা করব, যারা যারা জানেন তারা হাত তুলুন। কারা কারা জানেন যে হ্যাঁ, এই 6 গোস্বামী পাদ যে আমার আসনে যে চিত্রপট আছে বা আলেখ্য আছে, এদের মধ্যে 5 জন বাঙালি বৈষ্ণব, একজন অবাঙালি, আমি জানি। এইরকম যদি কেউ জেনে থাকেন হাত তুলুন। এইদিকে কথার দিকে মন রাখুন, তাহলে হাত তুলতে পারছেন না, দেখছি না। তার মানে এইসব কথা নিয়ে আলোচনা খুব একটা হয় না, যার জন্য আমরা অজানা রয়েছি। আজকে সভাতে আমরা যারা এসেছি খুব ভালো করে জেনে নেব, একেবারে সিদ্ধান্ত স্বরূপ এবং তথ্যগত বিচারে বলছে, এই 6 গোস্বামী পাদের মধ্যে 5 জন হলেন বাঙালি, একজন হলেন অবাঙালি। তিনি কে? আপনি কর গুনুন, নাম বলছি, তাহলে একেবারে কথাটা গেঁথে থাকবে যতদিন বেঁচে থাকবেন। বলুন, জয়রূপ, সনাতন, ভট্ট রঘুনাথ তিনজন হলো, শ্রীজীব চারজন হলো, গোপাল ভট্ট পাঁচজন হলো, ছয়জন দাস রঘুনাথ। আচ্ছা, আরেকবার, জয়রূপ, সনাতন দুজন হলো। এই যে ভট্ট রঘুনাথ, ইনি হলেন অবাঙালি, ইনি হলেন তামিল ব্রাহ্মণ, তামিল ব্রাহ্মণ। এদের বংশের সেবিত বিগ্রহ হলো লক্ষ্মীনারায়ণ যুগল। পরবর্তীকালে চৈতন্যদেবের সঙ্গে সাক্ষাৎ ইত্যাদি, তারপর তো ছয় গোস্বামীর মধ্যে একজন। তা যাই হোক, আজকে এই ছয় গোস্বামী পাদ এবং দ্বাদশ গোপাল 64 মন্ত্র এইসব কথা নিয়ে যদি আমরা স্মরণ মনন করতাম, তাহলে রাধাকৃষ্ণ যুগল ভজনে আমাদের সঠিক যে মাধুর্য সাধন সেটা হতো। সঠিক মাধুর্য সাধন আমাদের মধ্যে হচ্ছে না। মানে কেন? যদি হতো তাহলে কেউ ভাবতো না যে রাধারানী হলো কৃষ্ণের স্ত্রী আর কৃষ্ণ হলো রাধারানীর স্বামী, এবং এইসব কথা নিয়ে কেউ সভার মধ্যে দাঁড়িয়ে আলোচনাও করতো না। আস্তে মনে রাখবেন, ভগবত তত্ত্বটা, ভগবত তত্ত্বের শাস্ত্রে কিছু কিছু কথা আছে, ভালো করে বুঝে নিন, কিছু কিছু কথা আছে খোলাভাবে বলা আছে, কিন্তু খোলা কথাও যদি সেই রকম স্তরের ভক্তি থাকে বা গুরুঘর যদি ভালো হয়, দেখবেন গুরুদেব তাকে শিক্ষামূলক কথায় বলে, শোনো সেবক বা সেবিকা, কখনো যদি এইরকম গ্রন্থ হাতে আসে যে রাধাকৃষ্ণের লীলার মধ্যে খোলা কথা তুমি পেয়েছো, তুমি তোমার মধ্যেই রেখো, প্রকাশ করো না। যেমন দৃষ্টান্ত দিয়ে বলি, এইদিকে এইদিকে দৃষ্টান্ত দিয়ে বলি, যেমন ধরুন কোনো গাইনো ডাক্তার গাইনো চিকিৎসা করে, ভালো করে মন দিয়ে শুনুন, এদিকে তাকান মায়েরা, ভালো করে বুঝে নিন কেন বলতে নেই। যেমন গাইনো ডাক্তার, আচ্ছা গাইনো ডাক্তার যদি ধরুন এই গ্রামে এই বাড়িতেই থাকে, তাকে জিজ্ঞাসা করবেন তো তিনি যে গাইনো চিকিৎসা করেন সেই চিকিৎসার কথা তিনি তার স্ত্রীর সঙ্গে আলোচনা করে না, তিনি বন্ধুবর্গের সঙ্গে আলোচনা করে না, এতটাই মর্যাদা দেয়। ঠিক আছে, বোঝাতে পারলাম? তাহলে একজন গাইনো ডাক্তার যদি তার চিকিৎসা নিয়ে কোনো রকম কোনোভাবে বন্ধুবর্গ বা নিজের স্ত্রীর সঙ্গে আলোচনা না করে, তাহলে রাধাকৃষ্ণের যে তত্ত্ব, গভীর তত্ত্ব, গুহ্য তত্ত্ব, সেই তত্ত্ব মাইকের সামনে দাঁড়িয়ে বলতেই হবে।
প্রশ্ন করা যায় না আপনাকে এই অধিকারটা দিল কে? আমরা যারা শ্রোতাবর্গ এসেছি আপনাকে কি অধিকার দিয়েছি? আপনার কাছে কি আমরা জানতে চেয়েছি, বলেছি আপনাকে যে আপনি মাইকের সামনে দাঁড়িয়ে রাধাকৃষ্ণের গুহ্য তত্ত্বটা প্রকাশ করুন? মনে রাখবেন, মাথায় রাখবেন, বক্তা পিতা মাতাকে অবলম্বন করে সবাই জন্মায়, কিন্তু কোন সন্তান দুর্ভাগ্যবশত যদি বাবা মাকে প্রশ্ন করে আমাকে কিভাবে এনেছো জগতে, তোমরা বাবা মা হয়ে আমার কাছে একটু খুলে বলো তো, এটা কি কোনো বাবা মা তার কাছে বলতে পারে? বা এমন প্রশ্ন কি কোনো সন্তান বা সন্ততি করতে পারে বাবা মাকে? বলছে না। এটা যেমন না, এই দৃষ্টান্তটা অন্তরে গেঁথে দিন। ভগবত তত্ত্ব প্রকাশ করতে গেলে কিছু কিছু কথা আছে আচ্ছাদন দিয়েই বলতে হয়। যার জন্য যারা ভক্তি রসে ডুবে গেছে তারা দেখবেন একটা সীমাবদ্ধ রেখে শ্রবণ করে, যখনই তাকে ভেতরে যাচ্ছে তখন বলছে থাক। কেন? নিজেকে অনুভব করছে এই কথা শুনে আমি অপরাধী হব না তো, ভক্তিরাজ্যে আমি ছাড়ে খাড়ে যাব না তো, আমার ভজন নষ্ট হবে না তো। অতএব আমার যে কথা শুনলে পরে ভজন নষ্ট হবে সেই কথা আমি বলবো না, সেই কথা আমি শুনবো না। বোঝাতে পারলাম? এই জায়গাগুলো আমাদের মেনে চলা উচিত প্রত্যেকটা, কি বক্তা কি শ্রোতা। লেখা আছে বলেই বলবো না, বলতে নাই, অপরাধ হয়। গুহ্য তত্ত্ব গুহ্যভাবে আস্বাদন করে, নিজ নিজ সঙ্গ নিয়ে আস্বাদন করতে হয়। যার জন্য ঠাকুর মহাশয় সিদ্ধান্ত দিয়েছেন যে গৌরাঙ্গেরও সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মানে সে যায় ব্রজেন্দ্র সুতপাস, আর শ্রীগৌর মণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি তার হয় ব্রজভূমি বাস। এবং পরবর্তীকালে এই নরোত্তম দাস ঠাকুর এই যে রাধাকৃষ্ণ যুগল সেবা, এই সেবার যে রীতিনীতি ধারা, সেই ধারাটাও অনেক মানুষ সেই ধারাটা মানে না। তাদের কাছে ভাব হচ্ছে রাধাকৃষ্ণ যুগল এই পুতুলের মতো। চিতপুরে গেলাম, আমি চিতপুর দিয়েই বলি, কলকাতা আমাদের কাছে, এই চিতপুরে গেলাম, বিগ্রহ দেখলাম ধাতু দিয়ে গড়া, আর একটু আনন্দ হলো যা কিনে নিয়ে যাই, নিষ্ঠাবান ব্রাহ্মণ রাখলাম, ভালো দিন দেখে প্রাণ প্রতিষ্ঠা করলাম, এই সেবা শুরু করলাম। না, রাধাকৃষ্ণ যুগল সেবার নিয়ম হচ্ছে গুরু বাড়িতে গিয়ে আগে জানা যে হে গুরুদেব, আমি যে রাধাকৃষ্ণ যুগল সেবা করব, আমি কোন সখীর আনুগত্যে এই যুগল সেবা করব, কোন সখীর কাছে গিয়ে আমি অনুমতি নেব, আমার মঞ্জুরি ঘরটা কি, এটা গুরুদেবকে প্রশ্ন করা। আপনি করেছেন? মানে আমাকে বলছে আপনি করেছেন? বলছেন না। তাহলে আপনি রাধাকৃষ্ণ যুগল সেবার অধিকার নাই। এই যে কথাগুলো বলছি, এই যে নাই কথাটা বলে দিলাম, আমি বক্তা হয়ে বললাম না, কে লিখেছেন? ঠাকুর মহাশয়। বিখ্যাত একটা পদ আছে যেটা আপনারও জানা আমারও জানা, আপনিও গাইছেন আমিও গাইছি, সকলেই গাইব। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর। উলধ্বনি। রাধা কৃষ্ণ প্রাণ
যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
জীবনে মরণে জীবে, জীবনে মরণে জীবে গতি নাহি মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
কালিন্দির কুলে খেলি কদম্বের রতন বেদীর পরে বসাব দুজন।
ওই কালিন্দির কুলে কেলি কদম্বের রতন বেদীর পরে বসাব দুজন।
কালিন্দির কুলে কেলি কদম্বের রতন বেদীর পরে বসাব দুজন।
ওই কালিন্দির কুলে কেলি কদম্বের রতন বেদীর পরে বসাব দুজন।
শ্যামবরী রঙ্গে দেব চুয়া চন্দনের গন্ধ, চামর ঢুলাব সদা হেলিব মুখ চন্দ।
শ্যামবরী রঙ্গে দেব চুয়া চন্দনের গন্ধ, চামর ঢোলাব সদা হেলিব মুখ চন্দ।
গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে,
আবার গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে।
গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে,
গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে।
অধরে তুলিয়া দেব
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
জীবনে মরণে জীবনে গতি নাহি মোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে,
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে,
আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে।
এই কিছুক্ষণ আগে আমি বক্তা হয়ে, চুক্তিবদ্ধ বক্তা হয়ে আপনাদের কাছে কথাটা তুলে ধরেছিলাম যে রাধাকৃষ্ণ যুগল সেবা কেউ যদি মনে করে আমি সরাসরি করব, এক কথায় হবে না। গুরু ঘরে গিয়ে মঞ্জুরি ঘর জানতে হবে। যার জন্য মঞ্জুরি ঘরে আটটি সখী যে আছে, আরো যে সখী আছে তাদের কথা না লিখে আটটি সখীর কথা, যে ললিতা বিশাখা আদি আরো যে সখী আছে, কোনো না কোনো সখীর আনুগত্যে থাকতে হবে এবং কোনো না কোনো সখীর কাছে অনুমতি ভিক্ষা করতে হবে যে আমি কি করতে পারি। তারা যদি অনুমতি দেয় তবে আমি সংসারী মানুষ, এই মনুষ্য জীবনে বাঙালি ভক্ত হয়ে রাধাকৃষ্ণ যুগল সেবা করতে পারি, নতুবা নয়। দৃষ্টান্ত ঠাকুর মহাশয়ের পদাবলী। আর আপনি যদি বৈষ্ণব ধর্ম অবলম্বন করে থাকেন, জানবেন বৈষ্ণব ধর্মের ঠাকুর মহাশয়ের সিদ্ধান্ত হচ্ছে শেষ কথা, এর উপরে আর কোনো কলম দেওয়া যাবে না। পরিষ্কার লিখিত পরিত ভাবে বললেন, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে আজ্ঞায় করিব চরণারবিন্দে।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাস অনুদাস, সেবায় অভিলাষ করে নরোত্তম দাস, সেবায় অভিলাষ করে নরোত্তম দাস, নরোত্তম দাস, নরোত্তম।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।